নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। আজকে আমি নিয়ে এসেছি নিরামিষ পেঁপে আর আলুর ডালনার এই রেসিপিটা নিয়ে, যেটা আপনারা নিরামিষের দিনে বানিয়ে ফেলতে পারেন খুব সহজেই। খুব সামান্য তেল মশলা দিয়ে তৈরি এই পেঁপে আলুর ডালনাটা খেতে খুবই সুস্বাদু হয়। তো চলুন দেরি না করে চটপট দেখে নিই এটিকে আমি কিভাবে বানাচ্ছি। পেঁপে আর আলুর নিরামিষ ডালনা বানানোর জন্য এখানে আমি পেঁপে আর আলুগুলোকে ঠিক চৌকো চৌকো করে এরকমভাবে কেটে নিয়েছি। পেঁপেগুলোকেও ঠিক এরকমভাবে কেটে নিয়েছি, তারপরে এগুলোকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে আমি নিয়ে নিয়েছি দুই টেবিল চামচ মতন মুগ ডাল। মুগ ডালটাকে একটু ভেজে নিয়ে তারপরে ভিজিয়ে রেখেছি। অন্যদিকে ওভেনের ওপরে কড়াই বসিয়ে দিয়ে তার মধ্যে দিয়ে দেব দুই টেবিল চামচ মতন সর্ষের তেল। সর্ষের তেলটা দিয়ে পেঁপে আর আলুগুলোকে বেশ ভালো করে ভেজে নেব। এই রান্নাটা যেহেতু নিরামিষ রান্না, তাই জন্য কিন্তু সর্ষের তেলেই করার চেষ্টা করবেন, তাহলে রান্নার স্বাদটা অনেক ভালো হয়। পেঁপে আর আলুটাকে দিয়ে বেশ ভালো করে কড়াইয়ের মধ্যে সামান্য পরিমাণে নুন আর এক চা চামচের মতন হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। ভেজেটা ভাজাটা কিন্তু বেশ সময় নিয়ে করতে হবে, লাল রং ধরা পর্যন্ত এই পেঁপে আর আলুটাকে ভেজে নিতে হবে। এই পর্যন্ত আপনারা অবশ্যই ভালো করে বুঝতে পারলেন, এতে বুঝতে কোনো অসুবিধা হওয়ার কথা না। খুবই সহজ সরল একটি রান্না। দেখুন, এই ভাজাটা হওয়ার সঙ্গে সঙ্গে আমি কিন্তু এবার এটিকে একটা আলাদা পাত্রের মধ্যে তুলে রাখছি। দেখছেন পেঁপে আর আলুটা কি সুন্দর লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার সমস্ত পেঁপে আর আলুটাকে একটা আলাদা পাত্রে তুলে রেখে দেব। তারপরে আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো এক টেবিল চামচ মতন সর্ষের তেল। এই তেলটা যখন গরম হয়ে যাবে তখন তার মধ্যে দিয়ে দেবো সাদা জিরে, দুটো শুকনো লঙ্কা, তেজপাতা আর সামান্য গরম মশলা ফোড়ন। ফোড়ন থেকে যখন মিষ্টি সুন্দর একটি গন্ধ বেরোতে শুরু করবে তখন আমি এর মধ্যে দিয়ে দেব এক চা চামচের মতন আদা বাটা। আদা বাটা দিয়ে তারপরে আমি এর মধ্যে দিয়ে দেবো একটা মাঝারি সাইজের টমেটো টুকরো করে রাখা, সেটা দিয়ে বেশ ভালো করে মেশাতে থাকবো। আর এই মেশানোর সময় আমি পরিমাণ মতো নুনটা অবশ্যই দিয়ে দেবো, যাতে টমেটোটা ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। নুনটা দিলে টমেটোটা থেকে বেশ ভালো জল বেরোতে শুরু করবে আর টমেটোটা সিদ্ধ হতে থাকবে। টমেটোটা নিয়ে বেশ ভালো করে নেড়ে চেড়ে দিতে দিতেই আমি এর মধ্যে সামান্য গুঁড়ো মশলা অ্যাড করে দেব। দিয়ে দেবো এর মধ্যে এক চা চামচের মতন জিরে গুঁড়ো আর এক চা চামচের মতন হলুদ গুঁড়ো। ব্যাস, এই এইটুকু মশলাই কিন্তু আমি এখানে ব্যবহার করছি। এই মশলাটুকু দিয়েই আমার সমস্ত রান্নাটা হয়ে যাবে। এর মধ্যে আমি দিয়ে দেব ভেজে রাখা পেঁপে আর আলুর টুকরোগুলো। দিয়ে মশলার সঙ্গে ভালো করে বেশ কষিয়ে নেব। এটি কিন্তু কোনো নতুন রান্না নয়, আগেকার দিনে আমাদের ঠাকুমা দিদিমারা এই রান্নাটি প্রায়ই করে থাকতো। এখন আমাদের নিত্য জীবনের এই রান্নাটি প্রায় আমরা ভুলতে বসেছি। তাই জন্যেই আমি আপনাদের ন বেশ সহজ সরলভাবে এই রেসিপিটি দেখানোর চেষ্টা করছি। যারা নিরামিষ খান অথবা নিরামিষের দিনের জন্য এই রান্নাটা আপনারা বাড়িতে করতেই পারেন। খুবই কম সময়ে আর খুব কম তেল মশলা দিয়েই এই রান্নাটি হয়ে যাবে। অনেকে আছে বেশি তেল মশলা খাওয়া পছন্দ করেন না, তারাও কিন্তু এই রান্না খাবারটি খেতে পারেন। এর মধ্যে আমি দিয়ে দেবো এই ভিজিয়ে রাখা মটর মুগ ডালটা। মুগ ডালটা দিয়ে বেশ ভালো করে আবারও একটু ভেজে নিচ্ছি এই আলু আর পেঁপেটার সঙ্গে। ভাজা হয়ে হতে হতেই এর মধ্যে আমি দিয়ে দেবো একটা কাঁচা লঙ্কা চেরা। কাঁচা লঙ্কাটা কিন্তু আপনারা নিজেদের ঝাল অনুযায়ী দেবেন। যদি কেউ ঝাল খেতে বেশি পছন্দ করে থাকে তাহলে আরও কাঁচা লঙ্কা অ্যাড করতে পারেন। এবারে এর মধ্যে দিয়ে দেবো আমি এক কাপ মতন গরম জল। গরম জলটা কিন্তু অবশ্যই ব্যবহার করার চেষ্টা করবেন, না হলে রান্নার স্বাদটা কিন্তু বেশ ভালো আসবে না। যেহেতু নিরামিষ রান্না, সেই জন্য এই রান্নার স্বাদটাকে ভালো করার জন্য গরম জলটা আমি ব্যবহার করতে বললাম। এভাবে চাপা দিয়ে রেখে দেবো দশ মিনিটের জন্য মিডিয়াম টু লো ফ্লেমে। দশ মিনিট পরে চাপা দিয়ে খোলা হয়ে গেল। দেখুন, এইভাবে আমি একটু খুন্তির সাহায্যে পেঁপে আর আলুটাকে বেশ ভালো করে মিশিয়ে দিচ্ছি। আমাদের রান্না কিন্তু অলমোস্ট রেডি হয়েই এসেছে। এর মধ্যে আমি দিয়ে দেবো এক চা চামচের মতন গরম মশলার গুঁড়ো আর দিয়ে দেবো এক চামচের মতন ঘি। দিয়ে বেশ ভালো করে মিশিয়ে নেব। আর সামান্য নারকেল কোড়া ওপর থেকে দিয়ে দেবো। নারকেল কোড়াটা কিন্তু সম্পূর্ণ অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন। আমি এখানে দিচ্ছি জাস্ট স্বাদটা একটু ভালো হওয়ার জন্য। অবশ্যই নারকেল কোড়াটা দিলে স্বাদটা একটু বেড়ে যায়।
এর মধ্যে দিয়ে দিলাম চিনি। চিনি দিয়ে সামান্য একটু নেড়ে চেড়ে চাপা দিয়ে রেখে দিলেই আমাদের কিন্তু আজকের রেসিপি এক্কেবারে রেডি। পেঁপে আলুর ডালনাটা আপনি বাড়িতে অবশ্যই বানিয়ে দেখুন, আর কেমন হলো আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে অবশ্যই জানাতে ভুলবেন না। আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো বাড়িতে অবশ্যই চটপট বানিয়ে নিন পেঁপে আলুর নিরামিষ ডালনা।